Welcome to my channel various ক্রিয়েটরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা pronoun নিয়ে আলোচনা করব। pronoun সম্পর্কে জানবো। pronoun সম্পর্কে জানা ছাড়া আমরা অবশ্যই ইংরেজি সম্পর্কে ভাবতে পারি না। Okay, let's start. Pronoun এর রূপ হচ্ছে চারটা: subjective form, subjective form, next objective form, objective objective form, next subject, object, possessive possessive and last হচ্ছে রিফ্লেক্সিভ। আমরা রিফ্লেক্সিভটা নিয়ে কথা না বাড়াই, আমরা সাবজেক্ট, অবজেক্ট এবং পসেসিভ সম্পর্কে মোটামুটি ধারণা নিব। রিফ্লেক্সিভটা আমরা একটু পরে আলোচনা করি। ওকে, তাহলে আমরা সাবজেক্টিভ ফর্ম pronoun গুলো আগে জানি। I, we, you, he, she, they. যে কোনো নেম সম্পর্কেও জানবো, নেম অ্যান্ড it, বস্তুবাচক অবজেক্ট it সম্পর্কে। তাহলে আই এর objective form, objective sorry I এর অর্থ হচ্ছে আমি। অবজেক্টিভ ফর্ম কি? মি, আমাকে, আমাকে। আচ্ছা ওয়েট, এখানে আমরা সংক্ষেপে অবজেক্টিভ ফর্মের লাস্টে আমরা কি পাবো সংক্ষেপে চিহ্নের জন্য এটা রাখবো যে অবজেক্টিভ ফর্মের শেষে থাকবে কে এবং পসেসিভ ফর্মের শেষে থাকবে র বা এর। আচ্ছা, মি মানে আমাকে, I, me and my মানে আমার। উই মানে আমরা, আ মো রা। উই, আস আমাদের কে, আমাদের কে, আওয়ার, সরি, হুম আমাদের, আ মা দের। ইউ মানে তুমি বা আপনি, আপনি। এখানে ইউ অর্থ হবে তোমাকে বা আপনাকে, তোমাকে, তোমাকে অর আপনাকে। ওকে, আর again your, you, you, your মানে তোমার অথবা আপনার।
হি মানে তার, এটা ছেলেদের ক্ষেত্রে ইউজ করা হয় pronoun হিসেবে। হিম তাকে, সরি ওকে, his মানে তার। মেয়েদের ক্ষেত্রে pronoun হিসেবে ব্যবহার করা হয় শি, এটার অর্থ তার। হার তাকে, যখন পসেসিভ কেস হিসেবে ব্যবহার করা হবে তখন হার শব্দের অর্থ হবে কি? তার। দে মানে তারা, দে অর্থ তারা। দেম তাদেরকে, অ্যান্ড দেয়ার অর্থ তাদের। যে কোনো নেম, নেমের অবজেক্টিভ ফর্ম নেমই থাকবে এবং যখন পসেসিভ হিসেবে ব্যবহার করা হবে তখন নেমের সঙ্গে অ্যাপোস্ট্রফি এস এস যুক্ত হবে। আমরা দেখব ইট, ইটের অবজেক্টিভ ফর্মও ইট থাকবে এবং এটার ইটস। আচ্ছা, তাহলে আমরা এখানে জানলাম যে pronoun এর সাবজেক্টিভ ফর্ম, অবজেক্টিভ ফর্ম এবং পসেসিভ কেস। আমরা রিফ্লেক্সিভ কেসটাকে দেখতে পাচ্ছেন অবশ্যই পাশে জায়গা নাই, এটাকে আমরা একটু বাদ দিয়েছি। আচ্ছা, তাহলে আমি এখানে কি বললাম? আই মানে আমি, মি মানে আমাকে, তাহলে আমি, আমাকে এবং আমার। ওকে, আমি, আমাকে এবং আমার। উই মানে আমরা, আস মানে আমাদেরকে। আমরা I pronoun সম্পর্কে একটু ডিটেলসে জানবো যে আই এর অর্থ অনেক সময় আমাকে এবং আমার হয়। তাহলে আয়ের অর্থ অনেক সময় কি হয়? আমাকে এবং আমার। তাহলে কখন আয়ের অর্থ আমি না হয়ে আমাকে বা আমার হবে, আমরা সেটা দেখব। যেমন I have to go, আমাকে যেতে হবে। I have to go, আমাকে যেতে হবে। এখানে আই মানে কি? আমরা pronoun এ পড়ছি যে আই মানে আমি, অর্থাৎ দেখুন এখানে ঠিক আই মানে কি ব্যবহার করা হয়েছে? আমাকে। তাহলে আই মানে আমাকে। নেক্সট, তাহলে সেকেন্ডে আমরা কি যা এবং আমরা আরেকটা উদাহরণ যদি দেখি, I eat rice, আমি ভাত খাই। এখানে কি আমি, আমি, আর এখানে মিনিং কি আসছে? আ মাকে। দেখুন বন্ধুরা, একই আই এর দুইটা মিনিং। তাহলে আমরা কখন বুঝবো যে আই এর অর্থ আমাকে এবং আই এর অর্থ আমি হবে? তাহলে আমরা দেখি, দুইটা সেন্টেন্সকে যদি আমরা একটু বিশ্লেষণ করে দেখি, তাহলে এখানে আছে I have to go. আমরা জানি সাধারণত যে have to, has to, had to এগুলো কি অক্সিলারি হিসেবে কি আমরা ধরতে পারি। তাহলে আমরা সিম্পলি বলতে পারি যে অক্সিলারি যখন, মানে আয়ের পরে যদি কোনো অক্সিলারি ভার্ব বসে, তাহলে সেক্ষেত্রে আমরা আয়ের অর্থ সরাসরি আমি ব্যবহার না করে আমাকে ব্যবহার করতে পারবো। যেমন I have to go, আমাকে যেতে হবে। I have to eat, আমাকে খেতে হবে। I have to work, আমাকে কাজটি করতে হবে। অ্যান্ড আমি যদি বলি I eat rice, আমাকে ভাত খেতে, সরি, I eat rice, আমি ভাত খাই। I go to market, আমি মার্কেটে যাই। বা I go to বাজার, আমি বাজারে যাই। I go gossip, আমি খোশ গল্প করি, ইটিসি। তাহলে আমরা জেনে নিলাম যে কখন আই মানে আমাকে এবং কখন আই মানে আমি। নেক্সট আমরা আরেকটা আসি যে কখন আই এই আমাকে এর ব্যবহারটা আমরা দেখলাম। এখন দেখব যে কখন আই এর অর্থ কখন আই এর অর্থ আমার হয়। তাহলে I have a book, আমার একটি বই আছে। তাহলে এখানে আয়ের কি আসলো? আয়ের বাংলা আমার। এখানে আয়ের বাংলা কি আসলো? আমার। তাহলে I have a book, আমার একটি বই আছে। এখানে আমার একটি বই আছে, এই কথাটা কি আয়ের মিনিংটা আসতেছে আমার। আর এখানে I have to go, আমাকে যেতে হবে। এখানে আই মানে আমাকে, I eat rice, এখানে আই মানে আমি। আচ্ছা, এখানে দেখে নিই যে আমরা এখানে আরেকটা কথা বলে দিই বন্ধুরা, যে সাবজেক্টিভ ফর্ম আর অবজেক্টিভ ফর্মে আই বা সাবজেক্টিভ ফর্ম সবসময় ভার্বের আগে বসবে, সবসময় ভার্বের আগে বসবে এবং অবজেক্টিভ ফর্ম সবসময় ভার্বের পরে বসবে। অর্থাৎ আমরা এভাবে লিখতে পারি যে সাবজেক্ট প্লাস ভার্ব, অর্থাৎ ভার্বের আগে সবসময় বসার অধিকার কার? সাবজেক্টের। এবং ভার্বের পরে, ভার্ব এর পরে সবসময় বসার অধিকার কার? অবজেক্টের। যেমন আমরা এখানে দেখি যে সাবজেক্টিভ ফর্ম, সাবজেক্টিভ ফর্ম এখানে I, I, I. এখন নেক্সট আমরা আরেকটা উদাহরণ দেখি যে give me a pen, give me a pen, অর্থাৎ আমাকে একটি কলম দাও, আমাকে একটি কলম দাও। এখানে ভার্বকে গিভ, গিভ একটা ভার্ব, যেহেতু গিভ একটা ভার্ব তাহলে গিভ, গিভের পরে কি কি বসাচ্ছে? মি, আমাকে, আমাকে। যেহেতু আমাকে বসেছে অর্থাৎ ভার্বের পরে বসেছে, তাহলে এটা কি অবজেক্টিভ ফর্ম, এটা কি অবজেক্টিভ ফর্ম। এগেইন দেখি, আচ্ছা আমার পেজটা শেষ।
Don't be silly. Okay, এখানে দেখি যে let me let me go to the bazaar, বাজার, আমাকে বাজারে যেতে দাও, আমাকে বাজারে যেতে দাও। এখানে এই যে এখানে লেট মানে কোনো কিছু করতে দাও, অর্থাৎ এটা ভার্ব হিসেবে ইউজ করা হয়, কোনো কিছু করতে দাও, বাজারে যেতে দাও, আমাকে খেতে দাও। Let me eat rice, আমাকে ভাত খেতে দাও। Or let me drink tea, sorry, okay, ও আচ্ছা, wait, let me drink water, let me drink water, আমাকে কি করতে দাও, let me drink water, আমাকে পানি পান করতে দাও, ইটিসি। তাহলে আমরা কি জেনে নিলাম? সাবজেক্ট, অবজেক্ট এবং পসেসিভ, পসেসিভ। এখন আরেকটা বাদ আছে যেটা হচ্ছে রিফ্লেক্সিভ, রিফ্লেক্সিভ। তাহলে এই রিফ্লেক্সিভ শব্দের অর্থ কি? প্রতিফলন। তাহলে আমরা বুঝতেই পারছি যে সাবজেক্টিভ ফর্মে যদি আই থাকে, অর্থাৎ আমি থাকি, আ মি, তাহলে আমি যদি আয়নার ভিতরে, আয়নার মধ্যে দাঁড়াই তাহলে কাকে দেখাবে যাবে? আমাকেই দেখা যাবে অবশ্যই। তাহলে আই এর সাবজেক্টিভ রিফ্লেক্সিভ pronoun হচ্ছে my self, অর্থাৎ আমাকে নিজে, আমাকে নিজে। এই নিজে কথাটা যুক্ত হওয়ার জন্য এই যে সেলফ, সেলফ টা যুক্ত হবে, আমাকে নিজে। উই এর রিফ্লেক্সিভ pronoun কি হবে? Our self, our self, আমাদের নিজে। একইভাবে you, yourself, she, herself, he, himself, it, itself, they, themselves. এই রিফ্লেক্সিভ pronoun টার ব্যবহার খুবই কম দেখা যায়। তো এখানে আমরা শর্টকাট মনে রাখার জন্য বলতে পারি যে রিফ্লেক্সিভ pronoun এর ক্ষেত্রে সেলফ যুক্ত থাকবে। কি যুক্ত? সেলফ। এটা আমাদের শর্ট টেকনিক হিসাবে আমরা ধরে নিতে পারি। ধন্যবাদ বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।